যদি কিছু মনে না করেন, আসলে সোশ্যাল মিডিয়া আর সোশ্যাল হ্যান্ডেল এটা একটা তামসা, একটা তামসা। এই সাদা এই কালা, এই কালা এই সাদা, কখন যে সাদা আর কখন যে কালা বোঝা বড় দায়। আরশাদ আদনান সাহেবের সঙ্গে শাহরিয়ার শাকিলের একটা দ্বৈত ছবি শাহরিয়ার শাকিলও পোস্ট করেছেন, আরশাদ আদনানও পোস্ট করেছেন। গত চব্বিশ ঘন্টায় আরশাদ আদনান সাহেবের পোস্টকে কেন্দ্র করে যত আলোচনা সমালোচনা হয়েছে, সব আলোচনা সমালোচনার উপরে এক বালতি ঠান্ডা পানি ঢেলে দিলেন আরশাদ আদনান সাহেব। তবে এই ঠান্ডা পানি ঢালার ব্যাপারে আমার মনে হয় শাহরিয়ার শাকিলের উদ্যোগটা বেশি, কারণ আরশাদ আদনানের অফিসে শাহরিয়ার শাকিল আর আরশাদ আদনান একজন আরেকজনের কাঁধে হাত দিয়ে বন্ধুর একটি ফরম্যাটে ছবি তুললেন। কাঁধে কারা হাত দেয়, কাঁধে হাত দিয়ে কে দাঁড়ায়? সাধারণত বন্ধু বন্ধুর কাঁধে হাত দেয়, অথবা ভাই ভাইয়ের কাঁধে হাত দেয়, অথবা শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীর কাঁধে হাত দেয়। তো শাহরিয়ার শাকিল আরশাদ আদনানকে ভাই হিসেবে সম্বোধন করেছেন, মানে ধরে নিচ্ছি শাহরিয়ার শাকিল জুনিয়র ভাই, আরশাদ আদনান সিনিয়র ভাই। তুফানের প্রযোজক শাহরিয়ার শাকিল কেন আরশাদ আদনানের অফিসে? আরশাদ আদনান কি শাহরিয়ার শাকিলের অফিসে গেছিল? বা এই যে একটা মানে বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে, এই বিরূপ পরিস্থিতি shakibkhan এগারো তারিখ, আজকে নয় তারিখ, কালকে দশ তারিখ, পরশু এগারো তারিখ, পরশুদিন shakibkhan দেশে আসার আগেই বোধহয় একটা ইনস্ট্রাকশন আসছে যে এটা ঠিক করো, আমি দেশে আসার আগেই যেন এটা ঠিক হয়ে যায়। সেই জন্যই কি শাহরিয়ার শাকিল আরশাদ আদনানের অফিসে গেলেন এবং দুইজন কাঁধে হাত দিয়ে, একজন আরেকজনের কাঁধে হাত দিয়ে ছবি পোস্ট করলেন এবং আরশাদ আদনান সেই ছবি তার ওয়ালে পোস্ট করলেন, বেস্ট উইশেস ফর toofan লিখে, best of luck Shahriar Shakil লিখে। হয়তো পরবর্তীতে আরশাদ আদনান বা শাহরিয়ার শাকিল সাংবাদিকদের কোনো বিবৃতি দিবেন, হয়তো পরবর্তীতে কোনো ভিডিও বার্তা আমরা পাবো। আপাত দৃষ্টিতে কি বোঝা যাচ্ছে? আমি কিছুক্ষণ আগেই একটি কন্টেন্ট করেছিলাম যে shakibkhan তুফানের শুটিং এর মাঝখানে দেশে আসতেছেন, দেশে এসে এই যে যে বিদ্যমান সমস্যার সৃষ্টি হয়েছে সেটির সমাধান কি তিনি করতে পারবেন? আমার সেই প্রশ্নের উত্তর চার ঘন্টা অপেক্ষা করতে হয় নাই, তিন ঘন্টা অপেক্ষা করতে হয় নাই, তার আগেই উত্তর চলে আসছে। তিনি ইন্ডিয়ায় বসেই এই সমস্যার সমাধান করে ফেলছেন। শাহরিয়ার শাকিল সেই তুফানের প্রযোজক চলে গেছেন রাজকুমারের প্রযোজকের অফিসে, রাষ্ট্রপতির একমাত্র সুযোগ্য সন্তানের অফিসে। কি হয়েছে না হয়েছে সেটা ভুলে যান, সামনে কি হবে সেইটার ব্যাপারে বলেন। সামনে আরশাদ আদনান তুফান সম্পর্কে ভালো ভালো কথা বলবেন, কারণ আরশাদ আদনান তুফানকে বেস্ট উইশেস জানিয়েছেন। ওইদিকে শাহরিয়ার শাকিলও কিন্তু একটা পোস্ট করেছে তার ওয়ালে, আরশাদ আদনান ভাই এবং দুইটি ভালোবাসার সাইন দিয়ে। সেই পোস্ট আবার আরশাদ আদনানকে ট্যাগ করে দেওয়া হয়েছে। আর আরশাদ আদনান সাহেব শাহরিয়ার শাকিলের সঙ্গে সেই একই ছবি নিজের ওয়ালে পোস্ট করে তুফানকে বেস্ট উইশেস জানিয়েছে। তাইলে এই যে এত এত কন্টেন্ট হইলো, এত এত কথা হইলো, এত এত বিষয় হইলো আরশাদ আদনান সাহেবের এই স্ট্যাটাস নিয়ে, তাহলে ফলাফল কি দাঁড়াইলো? ফলাফল এই দাঁড়াইলো, আরশাদ আদনান আবার শাকিব খানের শিবিরে, আরশাদ আদনান আবার শাকিব খানের পক্ষে, আরশাদ আদনান শাকিব যা করবে সেটির সাপোর্টে। অর্থাৎ আবার সাকিবিয়ানরা, এই যে যে সাকিবিয়ানরা মাঝখানে আরশাদ আদনানের উপরে খেপে গিয়েছিল, সেই সাকিবিয়ানদেরকে আরশাদ আদনান আবার বুকের মধ্যে আলিঙ্গন করে নিলেন। এটা কতবার, কততম বার হইলো? এটা কিন্তু দ্বিতীয়বার হইলো। এরকম কাজ যদি আরো একটি বার হয় বা বারবার হয়, তখন কিন্তু আরশাদ আদনান সাহেবের একটি ইমেজ সংকট হয়ে যাবে। তিনি বারবার একই কাজ নিশ্চয়ই করবেন না। তিনি যদি তার স্ট্যাটাসে বহাল থাকতেন তাহলে তো এই পোস্টটা দিতেন না। তিনি তার জায়গা থেকে নিশ্চয়ই সরে দাঁড়িয়েছেন, নিশ্চয়ই তার বোধোদয় হয়েছে, নিশ্চয়ই তার চিন্তার পরিবর্তন হয়েছে, নিশ্চয়ই তার বরফ গলেছে, কিছু একটা তো হয়েছে। আরশাদ আদনানের অফিসে শাহরিয়ার শাকিল গিয়েছে, সেখানে কিছু একটা তো হয়েছে। সেই কিছু একটা কি জানি না, না জেনে মন্তব্যও করতে চাই না, কিন্তু ফলাফলটা আমরা জানি। ফলাফল, আরশাদ আদনান আরো একটি স্ট্যাটাস দিয়েছেন, আরো একটি ছবি পোস্ট করেছেন, ছবি পোস্ট করে একটি স্ট্যাটাস দিয়েছেন, বেস্ট উইশেস ফর তুফান। তবে তার সেই পুরনো স্ট্যাটাসটা, আগের স্ট্যাটাসটা তিনি ডিলিট করেননি, সেটিও তিনি লিখে রেখেছেন। নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। এর চার ঘন্টা আগে আবার রায়হান রাফি পোস্ট করেছিল, কি ভয় পাইছিস? এই যে পোস্টে পোস্টে অ্যান্সার, বা এই যে একটা সোশ্যাল হ্যান্ডেলে যে একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব, নিজেদের মধ্যে একটা সংঘর্ষ, সেই সংঘর্ষে কিন্তু পুরা সোশ্যাল মিডিয়া জড়ায় যাচ্ছিল। সাংবাদিক থেকে শুরু করে সাকিবিয়ান, সাকিবিয়ানরা থেকে শুরু করে ইউটিউবার, ইউটিউবার থেকে শুরু করে পেজের ক্রিয়েটার, পেজের ক্রিয়েটারটা থেকে শুরু করে মূল ধারার গণমাধ্যম কর্মী থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার, সবাই সবাই কিন্তু একটা সংঘর্ষে এমন ভাবে পতিত হচ্ছিল। সেই সংঘর্ষকে কিভাবে shakibkhan সেই ইন্ডিয়াতে বসে সমাধান করে দিলেন, সুন্দর সমাধান। এর চাইতে সুন্দর সমাধান আর কি হয় যে শাহরিয়ার শাকিল আরশাদ আদনানের অফিসে একজন আরেকজনের কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, সৌহার্দ্যপূর্ণ একটি ছবি তুলছে, হেসে ছবি তুলছে এবং তারা সেটা পোস্ট করছে যে আরশাদ আদনান ভাই ভালোবাসা শাহরিয়ার শাকিলের পোস্ট আর আরশাদ আদনানের post best wishes to Toofan. এবং আরশাদ আদনানও কিন্তু শাহরিয়ার শাকিলকে তার পোস্টে ট্যাগ করে দিয়েছে, শাহরিয়ার শাকিলকেও বেস্ট অফ লাক জানিয়েছে। এই যে যে দুইজনের মধ্যে একটি ভ্রাতৃত্ব স্থাপন, দুইজনের মধ্যে যে একটি সংযোগ, দুইজনের মধ্যে যে একটি মনের মিল, এইটা খুব দরকার বাংলাদেশের চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে, বাংলাদেশের সিনেমার উন্নয়নের স্বার্থে এই দৃষ্টান্তটা দরকার। এই উদাহরণটা যদি পরবর্তীতে আরো যারা এইভাবে সংঘর্ষে লিপ্ত হয় তারা যদি এই উদাহরণটা ফলো করে, এই উদাহরণটা তাদের নিজেদের ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করে, তাহলে কিন্তু অনেক কিছুর একটা সহজ সমাধান হয়ে যায়। বিশেষ করে বুবলি এবং অপু বিশ্বাস, তারা যে সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং তাদেরকে নিয়ে পুরা সোশ্যাল মিডিয়া যেভাবে সংঘর্ষে লিপ্ত হয়েছে, এইটার সহজ সমাধান ঠিক এরকম একটি ছবি, যেখানে অপু এবং বুবলি পাশাপাশি দাঁড়িয়ে হাত ধরে বা কাঁধে হাত দিয়ে বা যে কোনোভাবেই একজন আরেকজনকে ধরে একটি হাসি মুখে এক ফ্রেমে একটি ছবি, এরকম একটি ছবি কিন্তু পুরো সোশ্যাল মিডিয়ায় অপু বুবলির যে সমস্যার সৃষ্টি হয়েছে, যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, যে সংঘর্ষের সৃষ্টি হয়েছে, সেই সংঘর্ষের একটা সহজ সমাধান হতে পারে। একটা দৃষ্টান্ত তৈরি করে দিয়েছে আরশাদ আদনান, একটা এক্সাম্পল সেট করে দিয়েছে শাহরিয়ার শাকিল, কিভাবে একটা কঠিন সমস্যাকে সহজে সমাধান করা যায়, কিভাবে একটা বিরূপ পরিবেশকে অনুকূল পরিবেশে রূপান্তর করা যায়, কিভাবে একজন আরেকজনের কাছে গিয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটানো যায়। দূরে থেকে ভুল বোঝাবুঝির অবসান কখনোই ঘটে না। কাছে যেতে হবে, আলাপ করতে হবে, কথা বলতে হবে, তাহলেই ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। নিশ্চয়ই শাহরিয়ার শাকিল এবং আরশাদ আদনানের সঙ্গে দীর্ঘ আলাপ হয়েছে এবং আরশাদ আদনানের যে ভুল ধারণা ছিল অথবা তাকে যে ভুল ধারণা দেয়া হয়েছিল, যেটি হোক, একটা মানুষ যখন অনেক উঁচুতে চলে যায় তখন নিচুর সব জায়গায় তার খবর রাখা পসিবল হয় না। পসিবল হয় না এই কারণে সেই উঁচুতে থাকা মানুষটার চারপাশে এত চাটুকার থাকে, চারপাশে এত মানুষজন থাকে এবং তারা তাকে কন্টিনিউয়াসলি এতভাবে পোক করতে থাকে যে সে একেবারে সঠিক ইনফরমেশনটা চাইলেও পাইতে পারে না। তখন সে একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে বা তার দ্বারা একটি ভুল কাজ ঘটে যায়। ঠিক সেরকম কিছু হয়েছে কিনা আমি জানি না, এর এটাকে আর বেশি বাড়াইতেও চাই না। এটা এখানে the end. Arshad Adnan এবং তুফান এক কাতারে, আরশাদ আদনান এবং তুফানের সাথে কোনো সংঘর্ষ নাই। আরশাদ আদনান তুফানের মঙ্গল কামনা করে। সো সমস্ত যে সমালোচনা তৈরি হয়েছিল এটাকে কেন্দ্র করে সবকিছুর the end. ধন্যবাদ আরশাদ আদনানকে, ধন্যবাদ শাহরিয়ার শাকিলকে এরকম একটি পরিস্থিতি সৃষ্টি করে দেওয়ার জন্য, এরকম একটি সমাধান নিয়ে চলে আসবার জন্য।